আসসালামু আলাইকুম। আশা করি এই মাহে রমজানে আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। দক্ষিণবঙ্গের সাড়া জাগানো ও যাত্রীদের আস্থার জাপানি বাস কোম্পানি হচ্ছে দোলা পরিবহন। জাপানি বাস কেন বললাম? এতদিন যাবৎ দোলা পরিবহনের বহরে সম্পূর্ণ জাপানি বাস দিয়ে তারা যাত্রীদেরকে মানসম্মত সেবা দিয়ে যাচ্ছিল, কিন্তু তারা এবার জাপানি প্রোডাক্ট থেকে বের হয়ে এসে বর্তমান সময় হালের ক্রাশ মার্সিডিজ বেঞ্জের দিকে ঝুঁকছে। অর্থাৎ তাদের বহরে ব্র্যান্ড নিউ চারটি মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস যুক্ত হয়েছে। আজকে আমরা সেই বাসগুলোর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বর্তমান সময়ে কিন্তু আমাদের দেশের ছোট থেকে বড় বড় বাস কোম্পানিগুলো ইন্ডিয়ান তৈরি মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলো দিয়ে তাদের বহরে এসি ও নন এসি বাসগুলো যুক্ত করছে। সেই দৌড়ে এবার দোলা পরিবহন যুক্ত হলো। তারা প্রথমে চারটি বাস নিল। এখন দেখার বিষয়, দোলা পরিবহন জাপানি বাসগুলোর চেয়ে এই বাসগুলো দিয়ে কীরকম সেবা দিতে পারে। তাদের বহরে যুক্ত হওয়া চারটি বাসের অসাধারণ বডি নির্মাণ করছে দেশসেরা body workshop, Faizul engineering workshop. এই বাসগুলোতে আপনারা 2x2 ফরমেশনে সর্বমোট 40টি ইকোনমি ক্লাস সিটের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। আর এই বাসগুলোর পেইন্ট স্কিম তাদের আগের বাসগুলোর সাথেই মিল রেখে তারা তৈরি করার চেষ্টা করেছে। সেই সাথে এই বাসগুলো কিন্তু তাদের নিয়মিত রুটগুলোতেই চলাচল করবে বলে আমরা জানতে পেরেছি। এখন দেখার বিষয়, দোলা পরিবহন তাদের বহরে এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলো দিয়ে যাত্রীদের মন জয় করতে পারবে কিনা। যেহেতু বাংলাদেশের বড় বড় বাস কোম্পানিগুলো এখন মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলো দিয়ে এসি ও নন এসি বাস বানাচ্ছে, সেখানে দোলা পরিবহন যেহেতু নন এসি বাস দিয়ে তারা যাত্রীদেরকে সন্তুষ্ট করতে পারছে এতদিন যাবৎ, আশা করা যাচ্ছে এই মার্সিডিজ বেঞ্জের নন এসি বাসগুলো দিয়ে তারা যাত্রীকে ভালো মানের সার্ভিস দিতে পারবে। এই ছিল আমাদের আজকের ছোট ভিডিওটি। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।